তো গাইজ, আজকে আমরা চলে গেলাম পূজার মার্কেটিং করার জন্য। এই যে দেখেন, সবাই মিলে আমরা পরিবার সহকারে গিয়েছি, পূজার মার্কেটিং করছি। আমার বউ দুটো বাচ্চা মিলে জামা কাপড় দেখছে, তার সাথে আমিও আছি। আমি পাশের থেকে ভিডিও করছিলাম। তাই দেখেন, সুন্দর সুন্দর জামা কাপড় দেখাচ্ছে, অথচ পছন্দ হচ্ছে না। একটার পর একটা দেখেই যাচ্ছি। দেখা যাক কখন বাচ্চাগুলার পছন্দ হয়, তারপরে নেওয়া যাবে। তারপরে আমার স্টেপ আসবে, আমি দেখব আবার। দেখেন গাইজ, আমরা একটার পর একটা দেখেই যাচ্ছি, অথচ নেওয়ার মতন জিনিস আমাদের চোখে পড়ছেই না। দোকানদার কাকুও অনেকটা হয়রান হয়ে যাচ্ছে, একটার পর একটা কাপড় বের করে দিচ্ছে, দেখতেই যাচ্ছি, অথচ পছন্দ হচ্ছে না। আমার বাচ্চাগুলোরও, আমারও পছন্দ হচ্ছে না। অনেক কিছু জামা কাপড় দেখলো, এবার লাস্ট ফিনিশিং জিন্সের উপরে এসে গেল। জিন্স টপ দেখাচ্ছে আমার বড় মেয়ে, জিন্স টপ নেবে বলে, তাই এখন জিন্স টপ দেখছে। যাই হোক, জিন্স টপগুলো খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে। আশা করি এগুলো আমার মেয়ের পছন্দ হয়ে যাবে। আমার তো পছন্দ হয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে। তো দেখা যাক মেয়ে কি বলে। যাক বন্ধু, এবার আমার জন্য টি শার্ট দেখতেছি। যাক, সুন্দর সুন্দর টি শার্ট দেখাচ্ছে, অনেকগুলো টি শার্টই দেখালো। তো দেখতে দেখতে এই যে আমার বউয়ের হাতে যেটা দেখছো, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা ডান করলাম। দেখা যাক আরও কোনটা নেওয়া যায়। পছন্দ তো এখনও হচ্ছে, আরও অনেক কিছুই নেওয়ার খুব ইচ্ছে সবগুলাই তো, কিন্তু দেখি কোনটা বেস্ট লাগে, তারপরে পছন্দ করে নেব। একটা তো আমার চয়েস হয়ে গেছে। এই কালারটাও খুব ভালো ছিল, কিন্তু আমাকে অতটা ভালো লাগছে না। তো আমার ওই কালারটাই খুব ভালো লাগলো, সেটা আমি বললাম যে এটা আমার জন্য রেখে দেন, হয়ে গেল, এটা আমি নেব। তো বন্ধুরা, আপনাদেরকে এসব জামার কালারগুলো কেমন লাগছে একটু কমেন্টে বলবেন। দুর্গাপূজার মুখে এইসব কালারগুলি নতুন এসেছে, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগবে সে আপনারা একটু কমেন্টে জানাবেন। সুন্দর সুন্দর জামা আসে এবারকার 2025-এর মডেলের জামা, দুর্দান্ত সুন্দর লাগছে। আমার এই কালো রঙের চেক চেকটা আমাকে খুব ভালো লাগলো, তাই আমি এটাকেই ডান করে রাখছি। দেখা যাক, পরবর্তীতে আমি আর একটা অন্য দেখব। এর মধ্যে আর পছন্দ আমার আর হলো না। নতুন করে আর একটা গেঞ্জি কাপড়ের মধ্যে। আমার গেঞ্জি টি শার্ট দেখার সাথে সাথে আমার বউয়েরও ধৈর্য কুলাচ্ছিল না, তাই বলল যে আমাকেও তাঁত বেনারসি শাড়ি দেখাও।
বেনারসি শাড়ি। যাক, দেখেন খুব ভালো লাগছে কালারটা, এই কালারটা ওর পছন্দ হয়েছে, এটাই নিবে। অনেকগুলা দেখাইছিল, সেটার মধ্যে থেকে এইটা পছন্দ হলো। আমাকেও খুব ভালো লাগতেছে এই কালারটা, নিয়ে নিল, এটাই রাখবে ও। তো গাইস, আপনাদেরকে কেমন লাগলো বেনারসি শাড়ি কমেন্টে বলবেন। আরও ইচ্ছে করছে দেখে নেই, তো আরও দু চারখানা দেখা যাচ্ছে। দেখার মধ্যে থেকে একটা পছন্দ করে তো রেখে দেওয়া হয়েছে, আর একটা পছন্দ করছে সেটাও নেবে বলছে। তো দেখি কোনটা আবার পছন্দ হয়, সেটা নেওয়া যাবে শাড়ি। তো আমাদের সবারই পছন্দ হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে। এবার চলে এলাম শ্বশুর শাশুড়ির জন্য।
এ যা লম্বা দিদি থেকেও। বয়স তো 12-13 আর লম্বা দিদি বিশাল। হ্যাঁ, হাঁটা হবে?
না, না, ইয়ে একটা না, ও নিজের নাপতে প্যান্ট।
কাকু আসি।
এদিকে টোটো, এদিকে।
ওই। এদিকে। জুতাতে নিবে, এদিকে ঢুকবে না।
কি নিবো?
সো গাইস, আমাদের জামা কাপড় নেওয়া কমপ্লিট। এবার চলে এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে শ্বশুর বাড়ি যাব। আর আমার বাচ্চা দুটি মামার বাড়ি যাবে মামির হাতে ভাত খাওয়ার জন্যে। তো মামি সকালে ফোন করেছিল যে আমাদের বাড়িতে কখন আসবি ভাত খেতে। তো সো গাইস, মিষ্টির দোকানে মিষ্টি নেওয়া হয়ে গেল, এখন বেরোবে মামার বাড়ির দিকে। তো যাই হোক, দোকানদার দাদা দেখছিল, আমার ফ্যামিলিও ঘুরে আমাকে দেখছে, আমি ভিডিও করলাম। তো যাক, ফাইনালি চলে এলাম শ্বশুর বাড়িতে। এখানে ড্রেসগুলো ট্রাই করে দেখছে। তো সো গাইস, দেখেন আমার শাশুমাকে আমার বউ বাচ্চা মিলে সব জামা কাপড় দেখাচ্ছে, কেমন হয়েছে জামা কাপড়গুলো। তো শাশুড়ি হেসে হেসে দেখতেছে আর বাচ্চাকে বলতেছে খুব ভালো হয়েছে। আমার বউ তো এদিকে গুছাইতে রেডি, এটা ওটা গুছাচ্ছে। ওই যে আমার বড় মেয়ে পিছনে ড্রেস পরে ট্রাই করছে যে ঠিক হয়েছে কি নাই। এই প্যান্টটা ওর খুব চাপা হয়ে গেছিলো, তাই এটাকে রিটার্ন করতে হবে। তো ওগুলো সব ট্রাই করা হচ্ছে, ফিটিং হয় কি না দেখা হচ্ছে। কেন ফিটিং না হলে তো পুজোর মধ্যে পরতে পারবে না, তাই ফিটিং ট্রাই করার জন্যে দাদুর বাড়িতে এসে ওরা সব ট্রাই করছে। দেখা যাক। দেখো আমার বউ ওর মাকে দেখাচ্ছে শাড়িগুলা, আর আমার ছোট মেয়েও তার সাথে সাথে হাত লাগাচ্ছে, ওরও জামা কাপড়গুলা দেখাচ্ছে। তো দিদা তো খুবই খুশি জিনিসগুলা দেখে।
শপিং হয়ে গেল?
হ্যাঁ। সো গাইস, তো আমি আজকে পূজার মার্কেট করে এসেছি, দেখো।